নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম এ রাজ্য সরকার ক্রমশ আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে। এখন আর্থিকভাবে একটা সরকার দেউলিয়া হয়ে গেলে তাহলে সেখানে একটা এমার্জেন্সি ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ডিক্লেয়ার করতে হয়, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজস্ব ইগো রাখতে গিয়ে সেটা করবেন না। এই নির্বাচনের অনেক আগে থেকেই আমরা বুঝতে পারছিলাম যে সরকার আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে, অর্থাৎ এত টাকার ঋণ, 6 লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ, এবং তারপর আর ঋণ নেওয়ার মতো ক্ষমতা নেই, অর্থাৎ এফআরবি লিমিট অতিক্রম করে যাচ্ছে। তাহলে সরকারটা চলবে কী করে? 2026-এ বিধানসভা নির্বাচন, নিশ্চিতভাবে চেষ্টা করবেন এখন দেওয়া থাওয়াটা আরও বাড়িয়ে দিতে আর ডেভেলপমেন্টাল কাজগুলোকে বাড়ানোর চেষ্টা করবেন। ফলত সেখানে গিয়ে কোথায় গিয়ে আটকাবে আমরা বারবার বোঝার চেষ্টা করছিলাম। এবং খেয়াল করে দেখুন, এই লোকসভা নির্বাচনের ঠিক পর এ রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ একটা কাজ শুরু করলেন, সরকারি জমিগুলোকে উদ্ধার করতে হবে। কোথায় কোথায় দেখো সরকারের কোথায় কি জমি পড়ে আছে, এবং এই জমিগুলোকে লিজ হোল্ডে দিয়ে লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা দেওয়া অথবা নেওয়া, অথবা তার সঙ্গে জমিগুলোকে বিক্রি করে দেওয়া, দেওয়ার বিনিময়ে বেশ কিছু টাকা তুলে নেওয়া, সেই টাকাটা দিয়ে সরকারটা চালানো। এভাবে সরকার চলে বলুন তো? কোনো তো অ্যাসেট ক্রিয়েশন হবে না, শুধুমাত্র দেওয়া থোয়া, একে 1000, ওকে 2000, একে 3000, ওকে 5000। এই 2026-এ নির্বাচনের বছর, ফলে স্বাভাবিকভাবে এখন থেকে সমস্ত ক্লাবগুলোকে আবার টাকা দেওয়া নতুন করে শুরু হয়ে যাবে, কোটি কোটি টাকা দেওয়া হবে। আবার দেখবেন দুর্গাপুজো 3 লাখ, 3 কোটি, 2.5 কোটি, 3.5 কোটি দুর্গাপুজোকেও তিনি ভেট দেবেন 70,000 টাকা, এগুলো দেওয়া শুরু হয়ে যাবে। সরকার দেবে কি করে, টাকাটা কোথা থেকে আসবে? এবং এই টাকা খুঁজতে গিয়েই সরকার মূল জায়গাটাতে হস্তক্ষেপ করছে এবং অন্যান্যভাবে টাকা তুলছে। একটু খেয়াল করে দেখুন, ইলেকট্রিসিটির দাম বৃদ্ধির কথা আমরা ইতিমধ্যেই শুনেছি, তার ট্যারিফটা সাইলেন্টলি বৃদ্ধি করে দিয়েছেন, অর্থাৎ সেখান থেকে আপনার ঘর থেকে টাকা তুলছে। এরপর চিন্তা করে দেখুন, স্ট্যাম্প ডিউটি, বাড়ি ঘরদোর বিক্রির ব্যাপারে যে স্ট্যাম্প ডিউটি যে রিল্যাক্সেশন, সেটা সরকার তুলে নিল। তেলের, পেট্রোল ডিজেলের জন্য 1 টাকা মাত্র ভর্তুকি দিত এই রাজ্য সরকার। সারা ভারতবর্ষের সমস্ত সরকারগুলো 10 টাকা, 15 টাকা, 20 টাকা করে তারা ভর্তুকি দিত, এই রাজ্য সরকার 1 টাকা ভর্তুকি দিত, সেই ভর্তুকিটাও বন্ধ হয়ে গেল। আলটিমেটলি মানুষের ওপর প্রেশারটা পড়বে এবং এই 1 টাকায় পেট্রোল ডিজেলের ওপর ভর্তুকি তুলে নেওয়ার ফলে পেট্রোল ডিজেলের দামটা আর একটু বাড়বে এই পশ্চিমবঙ্গে, এবং তখন কাঁচা আনাজ যেটা লোকালি ট্রান্সপোর্ট হয় সমস্ত জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে, এমনিতেই অগ্নিমূল্য আরও বেড়ে যাবে। সরকারটা কিন্তু ফাইন্যান্সিয়ালি আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার দিকে যাচ্ছে। এগুলো নিয়ে তথাকথিত সংবাদ মাধ্যম কিন্তু সংবাদ পরিবেশন করছে না। আমি বেশ কিছুদিন ধরে এটা নিয়ে কিছু চর্চা করছিলাম। প্রচুর জমি বিক্রির তাল করছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা দেখেছেন, মানে বিভিন্ন জায়গায় সরকারি জমিগুলোকে আবার নিজের কবজায় নিয়ে এসে বা লিজ হোল্ডে কাউকে দিয়ে দেবেন, তার বিনিময়ে কিছু কোটি টাকা পাবেন এবং সেই টাকা দিয়ে দেওয়া থাওয়াটা বাড়াবেন। এটাই হচ্ছে মূল টার্গেট। আমরা গতকাল শুভেন্দু অধিকারী একটা, গত পরশু দিন শুভেন্দু অধিকারী একটা জায়গায় একটা বিবৃতি দিয়েছিল। আমি সেই বিবৃতিটা আপনাদের কাছে শোনাবো। আমি সুপর্ণ মৈত্র, আর্থিক বিশেষজ্ঞ, আমি তাঁকেও এনেছি আজকে আপনাদের কাছে শোনাবো, তার বক্তব্য আপনাদের শোনাবো। কিন্তু শুভেন্দু কি বলেছিলেন একটুখানি শুনে নিন, তাহলে বুঝতে পারবেন যে আর্থিকভাবে একটা সরকার আলটিমেটলি দেউলিয়া হয়ে যাচ্ছে, একদম ভাঁড়ে মা ভবানী হয়ে গেছে এবং দেউলিয়া হয়ে যাচ্ছে, সরকার চলবে কী করে, কীভাবে চলবে সেটাতে পরে আসবো। কিন্তু শুভেন্দু কী বলেছেন একটু শুনি।
দেখেছেন যে ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না, লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে।
যেটা বলছিলাম
2 কোটির কাছাকাছি বেকারত্ব এবং মমতা ব্যানার্জি রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার ভয়ে। কর্মচারী, শিক্ষকরা, পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি গ্র্যাচুইটি পিএফ এর টাকা, রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল, তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাড়ির খবরটা রাখি। এই রাজ্য মমতা ব্যানার্জি এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। দেখেছেন
আপনারা শুনলেন, আমি আপনার এই জায়গাটা শোনালাম। এবার আমি আরেকটা জায়গায় শোনাবো যেখান থেকে রেভিনিউ আর্নিংগুলো বাঁচানো যেতে পারত, সেটাও শুভেন্দুবাবু একদম স্পেসিফিক্যালি বলেছেন, আমি সেটাও আপনাদের কাছে শোনাবো।
রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না, রাজস্ব রোজগার বাড়বে না। শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পাবে, মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে। আর কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন, 5 লাখ টাকায় 3 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখেছেন? বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, 60% টাকা কেন্দ্র দেয়, 40% টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট।
শুনলেন আপনারা, মানে যেখানে টাকাটা আপনি বাঁচাতে পারতেন, ধরুন প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনা, আয়ুষ্মান যোজনায় 60% কেন্দ্রীয় সরকার দিচ্ছে, 40% রাজ্য সরকারকে দিতে হচ্ছে। যেহেতু কেন্দ্রের ক্রেডিট হয়ে যাবে বেশ কিছুটা, ফলত সেইটা নেবো না, আমি স্বাস্থ্যসাথী চালাবো। আর স্বাস্থ্যসাথী চালাতে গিয়ে একদম ল্যাজে গোবরে বেশ কিছু নার্সিংহোম স্বাস্থ্যসাথী এখন নেয় না, এবং সেই স্বাস্থ্যসাথীতে আপনারা দেখেছেন গতকালই ঘোষণা করেছেন যে 10 দিনের বেশি ভর্তি থাকা যাবে না, আপনার কোনো জায়গায় মানে কোনো জায়গায় কোনো হাত পা ভেঙে গেলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আগে এফআইআর করতে হবে, তা আবার 24 ঘন্টার মধ্যে আবার তারপর সেই রিপোর্ট জমা দিতে হবে, তবে সেই সরকারি হসপিটাল আপনাকে প্রাইভেট নার্সিংহোমে পাঠাবে। এসব অসভ্যতাগুলো কিসের দরকার আছে? আয়ুষ্মান ভারতের সমস্ত সারা ভারতবর্ষের সমস্ত হসপিটালগুলো চলছে, নিয়মিত তারা টাকা পেয়ে যাচ্ছে, ফলত তারা আলটিমেটলি তার সার্ভিসটা দিচ্ছে, ইজিলি দেওয়া যায়। প্রধানমন্ত্রী ফসল যোজনায় ইজিলি 60-40 রেশিওতে চলে যাওয়া যায়। করবেন না, তার কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নামটা আগে, আর আমার নাম করতে গিয়ে শেষ পর্যন্ত এই রাজ্য সরকারের আর্থিক দেউলিয়াপনা হয়ে গেছে, যেটা শুভেন্দুবাবু এতক্ষণ বলছিলেন। আমি এরপর আপনাদের আরও একটা খুব ইন্টারেস্টিং জায়গা, যেটা নিয়ে আমরা বেশি চর্চা করি না গ্রাম বাংলায়, বেসিক্যালি সমস্ত কৃষি ব্যাংক, সমবায় ব্যাংকগুলোতে সেই নির্দিষ্ট দিনের মধ্যে, ধরুন 31শে মার্চের মধ্যে আপনি যদি আপনার যে দেওয়া মানে যে লোনটা নিয়েছেন সে টাকাটা যদি পরিশোধ করেন, তাহলে 2% আপনি সাবসিডি পাবেন। এই 2% অর্থাৎ যে টাকাটা আপনি মানে যে টাকাটা মূলধন ছিল সেই টাকার 2% আপনি ফেরত পাবেন। এবার এই 2%-এর রেশিওটা হচ্ছে যে ধরুন কেউ 10,000 টাকা পাবেন, সে 10,000 টাকার মধ্যে 6,000 টাকা কেন্দ্রীয় সরকার দেবে, 4,000 টাকা রাজ্য সরকার দেবে। প্রত্যেকটা সমবায় ব্যাংকে এখন অবস্থা কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার এসে পড়ে আছে, রাজ্য সরকার সেই সাবসিডির ম্যাচিং গ্রান্টটা দিতে পারছে না। আলটিমেটলি সেই টাকাটা ওই সমবায় ব্যাংকগুলোতে পড়ে আছে, গরিব মানুষ পাচ্ছেন না। এত বড় ইম্পর্ট্যান্ট একটা সেগমেন্ট, অপোজিশন দলগুলোর এটা নিয়ে রাস্তায় গ্রামগঞ্জে মানুষের কাছে পৌঁছানো উচিত ছিল না। একা শুভেন্দুবাবুর দায়, সব শুভেন্দুবাবু একা বলবেন আর বাকি নেতারা খাবি খাবেন বসে বসে। আমি এই জায়গাটা মানে সরকার কীভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানে শুভেন্দুবাবু বলছিলেন, আমি সেই জায়গাটা ধরেছি। আমি সেকেন্ড পার্টটা এবার আপনাকে শোনাই, যেখানে শুভেন্দুবাবু সমবায় ব্যাংকে কীভাবে কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার এসে পড়ে রয়েছে, অথচ রাজ্য সরকার তার ম্যাচিং গ্রান্ট দিচ্ছে না বলে সেই টাকাটা সাধারণ গরিব কৃষিজীবী মানুষ পাচ্ছে না। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনুন।
আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোপারেটিভ। আমি কোপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের 15-20 কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশন।
শুনলেন?
কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি 31শে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে 2% রিবেট পাওয়া যায়। সেই টাকা পাঠিয়ে দিয়েছে ভারত সরকার, যেহেতু তারা 75 ভাগ দেয়, 25 ভাগ রাজ্য দেয়, সেই ম্যাচিংটা দিতে পারছে না বলে শয়ে শয়ে কোটি টাকা সমবায় সমিতির মাধ্যমে কৃষকরা আজকে ইন্টারেস্ট সাবসিডি পাচ্ছে না, যারা যথাসময়ে লোন নিয়ে লোন পরিশোধ করেছে। এদেরকে
আপনারা শুনলেন এই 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 তথ্যগুলো কেন বিরোধী রাজনৈতিক দলগুলোর তরফ থেকে কৃষিজীবী মানুষদের কাছে গিয়ে দেওয়া দিচ্ছেন না? চিন্তা করুন যে এই সাবসিডি যেটাতে লোন নেয়, লোন রাইট টাইমে ফেরত দিলে তার একটা সাবসিডি পায়, সেই সাবসিডিতে এক একটা সমবায় ব্যাংকের রাজ্য সরকারের দেনা হচ্ছে 15 কোটি টাকা, 16 কোটি টাকা, 20 কোটি টাকা, অর্থাৎ দিতে পারছে না। কেন্দ্রীয় সরকারের টাকা এসে পড়ে আছে, কিছুদিন বাদে কেন্দ্রীয় সরকারের টাকা ফেরত চলে যাবে। আর এরা 100 দিনের টাকা পাচ্ছি না, চুরি করেছি বলে সেইটা নিয়ে আন্দোলন করছেন। কৃষিজীবী মানুষ কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বুঝেছেন? অর্থাৎ সরকারের দেওয়ার টাকা নেই, ক্ষমতা নেই। সমবায় ব্যাংকগুলোতে 16 কোটি টাকা, 20 কোটি টাকা এই যে দেওয়া, এবং সেই টাকাটা দিলে কেন্দ্রীয় সরকারের ম্যাচিং গ্রান্ট ধরুন 25 কোটি টাকা, এইটা মিলিয়ে গ্রামের কৃষিজীবী মানুষরা টাকাটা পেতে পারেন। সেই টাকাটা পাচ্ছে না, তার কারণ রাজ্য সরকার ম্যাচিং গ্রান্ট দিচ্ছে না। এইভাবে চলছে একটা রাজ্য। আপনি বলুন তো, পরিবহন ব্যবস্থা, আমরা এটা নিয়ে স্পেশাল স্টোরি করবো ইচ্ছা আছে। পরিবহন ব্যবস্থা কীভাবে বিপর্যস্ত হয়ে গেছে খেয়াল করেছেন? এন্টায়ার সরকারি বাস রাস্তায় দেখতে পান, সমস্ত বেসরকারি বাস 7 টাকার ভাড়া 15 টাকা, 10 টাকার ভাড়া 20 টাকা দিয়ে আপনি চলছেন। আর সরকার হাইকোর্টে গিয়ে 2018 থেকে বলে আসছে যে আমরা কোনো ভাড়া বাড়াইনি। এই অসভ্যতার কী দরকার? সরকারি বাসগুলো প্র্যাকটিক্যালি উঠে গেছে, কারণ তেলের খরচা, ড্রাইভারের খরচা, হেল্পারের খরচা, মেকানিকের খরচা রাজ্য সরকার বাঁচাচ্ছে। আমি অগন্তি নিদর্শন দিতে পারি। ধরুন কর্মসংস্থান তো শেষ, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান শেষ, প্রায় 6 লক্ষর কাছাকাছি সব মিলিয়ে সরকারি পদ অবলুপ্ত অবস্থায় পড়ে রয়েছে। 2,73,000 স্কুলের শিক্ষকের পদ ভেকেন্ট, শুধু পুলিশের ভ্যাকেন্সি 1,40,000 ক্রস করে গেছে। ভাবতে পারেন, রিটায়ার করছেন তার এগেনস্টে রিক্রুটমেন্ট নেই, সব কন্ট্রাকচুয়াল স্টাফ, সব সিভিক ভলেন্টিয়ার যাদের টেম্পোরারি করে রেখে দিয়েছেন, সরকারি অফিসগুলোতে কন্ট্রাকচুয়াল করে রেখে দিয়েছেন, পুরসভাগুলোতে সব কন্ট্রাকচুয়াল করে রেখে দিয়েছেন। এদের কোনোদিন কোনোদিন পার্মানেন্ট হবে না এই সরকার যদি এইভাবে চলে। আলটিমেটলি সরকার সেইভাবে চলছে। আমরা এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম আর্থিক বিশেষজ্ঞ সুপর্ণ মৈত্রর কাছে। আমি তাকে সরাসরি প্রশ্নটা করেছিলাম যে শেষটা কোথায় সুপর্ণবাবু? সরকার তো দেউলিয়া হয়ে যাবে, financial corruption, financial emergency declare করতে হবে, শেষটা কোথায়? মানে বাঙালি বাঁচবে কি করে? বাঙালি, যে শুভেন্দুবাবু বলছেন না শিল্প না হলে বাঙালি বাঁচবে না, ইন্ডাস্ট্রি না হলে বাঁচবে না, কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন টাটাকে তাড়ানোর পর? ফলত ক্রাইসিসটা কিন্তু খুব গভীরে। এই বিষয়গুলো নিয়ে তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া আলোচনা করছে না, কিন্তু আমার মনে হলো বাংলার বার্তার ভ্যালুর দর্শক আপনারা, আপনাদের নজরে আনা দরকার। আমরা বিভিন্ন পর্বে পর্বে আনবো কীভাবে জমি বেচার চেষ্টা হচ্ছে, কীভাবে সরকারি পরিবহন ব্যবস্থাটাকে তুলে দেওয়া হচ্ছে, কীভাবে স্বাস্থ্যসাথীদের টাকা দেওয়া যাচ্ছে না, কীভাবে বিভিন্ন স্কিমের টাকা পেন্ডিং রয়েছে দেওয়া যাচ্ছে না। খেয়াল করছেন টেন্ডার সেন্ট্রালাইজ করা কেন? টেন্ডারের সংখ্যা কমবে, বুঝতেই পারছেন কেন কমবে, কিসের জন্য কমবে। টাকা নেই, ভাড়া খরচা করবেন কি করে? ডিএ মামলা লড়ার জন্য কোটি কোটি টাকা খরচা করছেন সুপ্রিম কোর্টে, অথচ ডিএটা দিয়ে দিলে সেই টাকাটা কাজে লাগতো। আইনজীবীদের পেছনে, শেখ শাহজাহানের আইনজীবীর পেছনে 2.5 কোটি না 3 কোটি টাকা খরচা করেছেন high court, supreme court, Basirhat court মিলিয়ে। অথচ এই বাজে খরচা আমি বন্ধ করবো না। ক্লাবগুলোকে টাকা দেওয়া শুরু করবো, 3 কোটি টাকা দুর্গাপুজোয় টাকা দেবো, খেলামেলা উৎসব মৎসবের টাকা দেবো এবং অবশ্য আমার হাসি মুখের বিজ্ঞাপন আনন্দবাজার বর্তমান এই সময় আজকালকে দিয়ে তুষ্ট রাখবো, যাতে তারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন না রাখে। আমি এই বিষয়টা নিয়ে সামগ্রিকভাবে গিয়েছিলাম আর্থিক বিশেষজ্ঞ সুপর্ণ মৈত্রর কাছে। কি বলেছেন সুপর্ণবাবু আমাদের প্রশ্নের উত্তরে নিজের কানে শুনুন।
সন্ময়দা, আমি আপনার প্রত্যেক দর্শক যারা বা শ্রোতা যারা আপনার চ্যানেলটি ভীষণ মনোযোগ সহকারে দেখায়, আপনার মাধ্যমে প্রথমেই তাদেরকে নমস্কার জানাই। কিন্তু নমস্কার জানানোর পরে বাকি কোনো খুব একটা সুখকর কথাবার্তা কিন্তু মুখ দিকে বেরোবে না। এক, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষের যেটা সেন্ট্রাল ব্যাংক, সেটা সমীক্ষা করে এবং সমীক্ষা করে 5-6টা রাজ্যকে তাদের আর্থিক অবস্থা খুব খারাপ বলে চিহ্নিত করে। কেন্দ্রীয় ব্যাংক ভারতবর্ষের, যেটাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলি, তারা মাঝে মাঝে রিপোর্ট তৈরি করেন, প্রত্যেকটা রাজ্যের যে আর্থিক অবস্থা সেটা নিয়ে তারা একটা রিপোর্ট তৈরি করেন। এবং তারা গত বছরেও যে রিপোর্টটা তৈরি করেছিলেন যে প্রত্যেকটা রাজ্যের আর্থিক অবস্থা কি আছে, বিশেষ করে 6টা রাজ্যকে চিহ্নিত করেছিলেন যাদের অবস্থা খুবই খারাপ। তারা কারা? একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আমরা জানি চন্দ্রবাবু নাইডু তাই জন্যই প্রধানমন্ত্রীর থেকে বারবার প্যাকেজ চাইছেন। বিহার 2, তৃতীয়ত হচ্ছে কেরালা, চতুর্থ হচ্ছে পাঞ্জাব, 5 নম্বর হচ্ছে রাজস্থান এবং 6 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গ। এই 6টা রাজ্যের অবস্থা, আর্থিক অবস্থা প্রচন্ড শোচনীয়, এটা প্রথমেই বলে রাখলাম। এক। দুই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা যে কোনো সরকার যদি কোনো সময় ধার করতে হয় তাহলে ভারতের সংবিধানের একটি ধারা আছে এবং সেটা হচ্ছে ধারা হচ্ছে 293 ধারা সংবিধানের। সেটা বলে যে কোনো রাজ্য যদি কোনো রকম মানে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া আছে, সেটাতে তো একটা টাকা থাকে, তাহলে সেখান থেকে যদি টাকা নিতে হয় তাহলে তার লিমিটটা সেট করে পশ্চিমবঙ্গের বিধানসভা বা ভারত সরকারের থেকে অনুমোদন নিতে হয় যে কত টাকা, তার কারণ তার এগেনস্টে একটা গ্যারেন্টি দিতে হয়। এবং দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থাটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যে তারা বোধহয় ওই তাদের যে লিমিটটা তারা ক্রস করে যাচ্ছেন। এবং তার কারণ 15 ফাইন্যান্স কমিশনের যে ডেট টার্গেট বা ধারের যে মানে ঋণের যে পরিমাণ ছিল সেটা তারা ক্রস করে গেছেন এবং রাজকোষ ঘাটতি সেটাও তারা প্রায় ক্রস করে যাবেন। এবং এখানে কি উদাহরণ দিচ্ছি, কেরালা, তারা সুপ্রিম কোর্টে তার চলছে ভারত সরকারের সাথে, তার কারণ তারা বারবারই বলছে আমাদের বাজার থেকে 10,000 কোটি টাকা তুলতে দিন। কেন্দ্রীয় সরকার বলছেন সেটা কিছুতেই করা সম্ভব নয়, সেটা সংবিধান বিরোধী। সুপ্রিম কোর্ট একটা অনুরোধ করেছেন কেন্দ্রীয় সরকারকে 5,000 কোটি টাকা অবধি দেখা যাচ্ছে না, সেটা সম্ভব নয়। তার কারণ এই কেন্দ্রীয় সরকার যেটা করার চেষ্টা করছেন, তারা অন্তত একটা আর্থিক একটা একটা অনুশাসন মেনে চলার তারা গত 10 বছর ধরে চেষ্টা করেছেন। সুতরাং পশ্চিমবঙ্গ আজকে আস্তে আস্তে সেই জায়গাগুলোর দিকেই যাচ্ছেন। এবার আপনি যেটা বলেছেন যে বিভিন্ন ধরনের স্কিম বা কল্যাণকারী যোজনা যেগুলো চলে সেগুলো কালকে চালানো কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, এক। আর দুই, তার কারণটা হচ্ছে যে এই যে জিনিসগুলো পশ্চিমবঙ্গ সরকার করে আসছেন, পশ্চিমবঙ্গ সরকার মূলধনী খাতে ব্যয়টা খুব কমিয়ে তারা এই যে কল্যাণকর যোজনায় তারা ব্যয় করছেন তাতে কিন্তু কোনো সম্পদ সৃষ্টি হচ্ছে না, এবং তারা যেহেতু এই রেভিনিউ এক্সপেন্ডিচার বা রাজস্ব ব্যয় করছেন তাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজস্ব যেটা আসার কথা ছিল সেটা অনেক বেশি স্লো হয়ে যাচ্ছে এবং সুদের হার সেটাও কিন্তু চড়া হয়ে যাচ্ছে। সুতরাং এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, এক। এবং পশ্চিমবঙ্গ সরকারের যে অঙ্গীকারবদ্ধ ব্যয় সেটাও প্রায় কিন্তু মানে জিএসডিপি বা মোট অভ্যন্তরীণ উৎপাদন রাজ্যের তার 35.5% তার কারণ সেগুলো চলে যায় পুরনো যে দেনাগুলো আছে। প্রথমে এই সরকার যখন এসেছিল প্রায় 1,90,000 কোটি টাকার দেনা নিয়ে এসেছিল, এখন এই সরকার প্রায় 6 লক্ষ কোটি টাকা পার করে দিয়েছেন। এবং স্যালারি, ওয়েজ, পেনশন এইগুলো তাদের দিতে দিতে এবং কল্যাণকর যোজনা করতে করতে তাদের মূলধনী খাতে কিছু নেই এবং তাদের কাছে ওই রকম জমিগুলো বিক্রি করে দেওয়া বা কোনো না কোনো শর্তে করে দেওয়া ছাড়া খুব একটা কিছু রাস্তা আছে বলে মনে করছি না। আস্তে আস্তে এই সরকার কিন্তু একটা ফিনান্সিয়াল এমার্জেন্সির দিকে কিন্তু জিনিসটাকে নিয়ে যাচ্ছেন সন্ময়দা।
সুপর্ণবাবু, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে, দেখুন, একটা সরকার তাহলে তো ফিনান্সিয়াল এমার্জেন্সি বলতে কি বোঝায় সেটা আমি সাধারণ মানুষ বোঝে না বলে জিজ্ঞেস করছি, যে একটা দেউলিয়া ঘোষিত হয়ে যাওয়া, একটা সরকার আর চালাতে পারছে না, এবং তখন সরকার মানুষকে ঠকাবে, বিভিন্নভাবে ঠকাবে, দিচ্ছি দেব দিচ্ছি না। যেমন সরকারি পরিবহন প্রায় তুলে দেওয়া হয়েছে, এমন কিছু অনেক কিছু ঘটনা হবে অস্টেরিটি মেজারের নামে, যেখানে আলটিমেটলি দিনের শেষে গভর্নেন্সটাই পুরোটাই ফেল করে যাবে। তো
একদমই সন্ময়দা। এবং ব্যাপারটা হচ্ছে যে কারুর ঘোষিত নীতি হতে পারে যে আমরা বেসরকারীকরণের দিকে ঝুঁকবো, সেটা কারুর ঘোষিত নীতি হতে পারে, কিন্তু এখানে যেরকম ঘোষিত নীতি নয়, কিন্তু তারা বকলমে প্রায় রাজ্যের যে জায়গা, শিক্ষা, স্বাস্থ্য, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে ধাক্কা খাবে। পরিবহন, যাতে সাধারণ মানুষ যেটার ওপর নির্ভর করে থাকে, কালকে রাস্তায় বাস বেরোনো বা বাসের লোকেদের মাইনে দেওয়া বা চাকা বদলানো, এবং সব থেকে বড় কথা হচ্ছে সুরক্ষার জায়গাটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াবে পরিবহনের ক্ষেত্রেও। সন্ময়দা।
অনেক ধন্যবাদ সুপর্ণবাবু, আপনি মূল্যবান মতামত দিলেন। আমরা এই নিয়ে আরো ডিটেলসে কাজ করব, তখন আপনার কাছে ফিরে আসবো। ধন্যবাদ।
নমস্কার সন্ময়দা, নমস্কার।
নমস্কার।